হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা আমার ব্লগটা দেখতেছেন পেজ থেকে বা ইউটিউব থেকে, সবাইকে ধন্যবাদ। আমরা সাত দিন ব্যাপী সিলেট চা বাগান রথ চলতেছে, সবাই দেখবেন। আমরাও দেখে আসছি রথ, অনেক সুন্দর। সবাই ফ্যামিলি নিয়ে ছোটখাটো ট্যুর দিবেন। রথটা অনেক সুন্দর লাগছে আমাদের কাছে, আমরা আপনারা ভিডিও করে দেখাইলাম। তো ফ্যামিলি লইয়া এখানে যাইতে পারবা, এখানে ফুচকা আছে, চটপটি আছে, মোটামুটি সব আছে পাইবা আর কি। ফ্যামিলি লইয়া গেলে এনজয় করতে পারবো জায়গাত গেলে। কত সুন্দর করে দেখানি সবটা তারা আয়োজন করছে, ভাই চিনতে মারামারি করে সুন্দর লাগে। এখানে ঘুরাও আছে, চলতে পারবা গিয়া ঘুরা। আর এখানে ও দেখানি খেলনাও না আছে, খেলনাও লইতে পারবা। কিন্তু সবটা দেখানি আছে, মোটামুটি সবটাও আছে এখানে। গেলা গিয়া ফ্যামিলি লিয়া তোরা আড্ডা দিলা আর কি, খাইলা আর একটু এনজয় করলা, ওটাও আর কি লাইফে বেস্ট, ওটাও স্মৃতি থাকবো। আর দেখানি মানে মোটামুটি মানুষের ভিড় আছে। আর সিলেটে তো চা বাগানের ভিতরে না নিটা, চা বাগানের ভিতরে ওই যেন স্টেডিয়াম যে যাইতে, স্টেডিয়াম গেট যে যাইতে, ও গিয়া গেটে যাইতে একটা পড়ছে, একটার লোকেশন দিয়া দিলে মনে আপনারা দেখতে পারবো আপনারা। এনে খানি কত সুন্দর সুন্দর খানি, মোটামুটি খানি ভালো আছে, তারা খাইলাম ভালো লাগে। ইসার বড়াও খাইলাম আমি, ইসার বড়া খাইছি ভালো লাগছে আমার আন্দাজ। তারা ইসার বড়া আমি খাই না, তো খাইলাম দেখিয়ে তো ভালো লাগছে মোটামুটি, সুন্দর আছে সবটা পরিবেশ ঠিক আছে।